স্বীকৃতিতে আজকে আমরা এখানে মাল্যদান করার জন্য মিলিত হয়েছি। আমি প্রথমে অনুরোধ করব ফুল দিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য ডিওয়াইএফআই এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি কমরেড সুলেমান আলী।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন।
কমরেড চে গুয়েভারা লাল সালাম। লাল সালাম, লাল সালাম। কমরেড চে গুয়েভারা লাল সালাম। লাল সালাম, লাল সালাম। চে গুয়েভারার জন্মদিবস থেকে আওয়াজ তুলুন, আপ, আপ।
ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যদ্বয় কমরেড সঞ্জয় দাস, কমরেড শান্তনু দেব, কমরেড আব্দুল আজিজ। এসএফআই এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য যারা আছেন,
ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন ডিওয়াইএফআই সদর বিভাগ কমিটির সম্পাদক। সকালে আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই, গোটা রাজ্যেই চে গুয়েভারার জন্মদিবস উদযাপন করছেন। প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি। যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিংয়ের মতন করেই চে গুয়েভারা, যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, আমাদের অনুপ্রাণিত করে। গোটা পৃথিবীব্যাপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চে গুয়েভারা। ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা, একটা উৎসাহের নাম। যে একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন, কিউবায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন ফিদেল কাস্ত্রো, রাউল কাস্ত্রোর সঙ্গে, রাষ্ট্রনায়কের মর্যাদা সেখানে পেয়েছিলেন। তারপরও নিপীড়িত মানুষ, যেখানে মুক্তিকামী মানুষ স্বাধীনতার স্বাদ পেতে চাই, বিপ্লব করতে চাই, সেখানে বারবার ছুটে গিয়েছেন সেই বিপ্লবী মানুষের কাছে গিয়ে বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মতন জায়গায় ভূমিকা গ্রহণ করেছিলেন এবং বলিভিয়ায় গিয়ে সেখানে আমেরিকার সাম্রাজ্যবাদের দালালদের হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, গুলিতে মৃত্যুবরণ করেন। জীবনে ডাক্তার হতে গিয়ে সমাজে ডাক্তার হিসেবে বিপ্লবী হয়ে উঠেছিলেন। সেই চে গুয়েভারার জন্মদিন আমরা পালন করেছি। আমরা মনে করি যে পৃথিবীর যেখানেই অন্যায়, পৃথিবীর যেখানেই মানুষ অত্যাচারিত হয়, সেই মানুষের পাশে দাঁড়ানো বামপন্থীদেরকে যে শিক্ষা দেয়, এই শিক্ষা দানের আরেকটা অন্যতম নাম হচ্ছেন চে। ফলে এই চে।